নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ে আজকে খুব বায়না করছিল যে মা আমি পকোড়া খাবো, পকোড়া খাবো। তো তোমাদের দাদাভাই আর বিকেলবেলা এই বৃষ্টি টাইমে বাজারে গেল না, তার জন্য আমি চলে এসেছি। দেখো বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজকে আমি পকোড়া বানাবো। তো দেখো এই অন সিজনে দেখো কি সুন্দর ফুলকপি আনা ছিল ঘরে, কালকে এনেছিল তোমাদের দাদাভাই বাজার থেকে ফুলকপি। তো ফুলকপি দিয়ে আজকে আমি পকোড়া বানাবো। তো কিভাবে আমি ফুলকপি দিয়ে পকোড়া বানাই আপনারা সবাই দেখতে থাকুন। সবার ফার্স্টে ফুলকপিটাকে আমি সুন্দর করে সাইজ করে কেটে নেব। দিনি
হুম
আজকে ফুলকপির পকোড়া বানাবো না বাবা?
হুম।
এই একটু বৃষ্টি হলে বিকেলবেলা যেই দিন মানে সবাই মিলে বাড়িতে থাকি, তো একটু আমার মেয়েটা বলে যে মা এটা করো ওটা করো। তো আজকে পকোড়া খেতে চেয়েছে, তাই ফুলকপি দিয়ে আমি পকোড়া করব। মেয়ে বলছে তাই করো। ফুলকপিটা না কি সুন্দর দেখো, এই সিজনে কিন্তু ফুলকপিতে পোকা হয়ে যায়, কিন্তু এই কপিটা ভালো, দেখো পোকা হয়নি একটু, খুব সুন্দর কপিটা। ফুলকপিটাকে এখন ছোট ছোট করে পিস করে নেবো।
মা, ফুলকপির পকোড়া ভালো লাগবে?
হ্যাঁ বাবা ভালো লাগবে তো। এর আগে একদিন বাঁধাকপির পকোড়া করেছিলাম, তুমি খেয়েছিলে না?
হুম।
এটাও ভালো লাগবে। আজকে দেখো কত কিছু দেবো পকোড়াতে, বাদাম দেবো। ফুলকপিটা কাটা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নেব। পেঁয়াজ আদা রসুনগুলো কাটা হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দেবো তো পকোড়ার মধ্যে, তাই ধনে পাতাটা কেটে নেব।
ধনে পাতাটা কাটা হয়ে গেছে। পকোড়ার জন্য সবকিছু কাটাকাটি হয়ে গেছে। এখন আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নেব। সবার ফার্স্টে আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আদা রসুন বেটে নামিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটা বেটে নেব। কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা বাটাটা নামিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটাটা নামিয়ে নিয়েছি। তো বাটাবাটি হয়ে গেছে। এখন দেখো পকোড়ার মধ্যে কিছু বাদাম দেব। তো কাঁচা বাদাম ছাড়িয়ে রেখেছি, বাদামটা একটু পাটাতে ডলে নেব। বেশি ফিনিশ করব না, আধা ভাঙ্গা করে ভেঙে নেব। বাদামটাকে হালকা করে আধা ভাঙ্গা করে ভেঙে নিয়েছি। তো এবার বাদামটা নামিয়ে নেব। সব কিছু বাটাবাটি হয়ে গেছে। এবার আমি পকোড়ার জন্য সব কিছু মাখিয়ে নেব। ফুলকপিটা ধোয়া হয়ে গেছে। এবার পকোড়া করার জন্য ফুলকপিটাকে সব কিছু দিয়ে মাখিয়ে নেব। সবার ফার্স্টে ফুলকপিটাকে বড় একটা বাটিতে ঢেলে নেব। ফুলকপিটা ঢেলে নিয়েছি। এরপরে এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে আছে আদা ভাঙা বাদাম, বাদামটা দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। এরপরে লবণ হলুদ দিয়ে দেবো। এখানে আছে লবণ, লবণ দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপরে চালের গুঁড়িটা দিয়ে দেবো।
চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, এবার বেসনটা দিয়ে দেবো। তো সব কিছু দিয়ে দিই, এবার সামান্য একটু জল দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নেব। ভালো করে কিন্তু মাখাতে হবে। ফুলকপিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, তো মাখানো হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে। কড়াই গরম হয়ে গেছে, এবার পকোড়া ভাজার জন্য কড়াইতে তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে কপির পকোড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে ভাজলে ভালো হয়, মচমচে হবে। পকোড়াগুলো তেলে ছেড়ে দিয়েছি, এবার পকোড়াগুলো ভাজা হতে থাকবে। পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টি পাল্টি ভেজে নেব। পকোড়াগুলো উল্টিয়ে দিয়েছি, এবার পকোড়াগুলো আরেক পিঠ ভাজা হতে থাকবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পকোড়াগুলো নামিয়ে নিয়েছি, এবার বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নেব।
পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পকোড়াগুলো ভেজে নামিয়ে নিয়েছি। পকোড়া ভাজা হয়ে গেছে, মা আর মেয়ে মিলে পকোড়া খেতে বসে পড়েছি। তো এখন পকোড়াটা খেয়ে নেব। নন্দিনী, কেমন হয়েছে বলছিস না কিছু?
হুম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
তো বন্ধুরা, আজকে ফুলকপির পকোড়াটা কিন্তু সত্যি সুন্দর হয়েছে আর মচমচে হয়েছে। সঙ্গে একটু সস নিয়ে নিয়েছি। তো আমার মেয়ে তো পকোড়া খেতে গেলে সস ছাড়া ওর খাওয়া হয় না। সস দিয়ে কিন্তু গরম গরম ফুলকপির পকোড়া খেতে ভালোই লাগছে। ছোট ছোট করে ভেজেছে তো খুব সুন্দর হয়েছে মুচমুচে। তো বন্ধুরা, আপনারাও একদিন ফুলকপির পকোড়া বানিয়ে খেয়ে দেখুন। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আমার মেয়ের কাছেও ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে ফুলকপির পকোড়ার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে ফুলকপির পকোড়ার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।